তার মানে এই সেই মহিলা যে কিনা রাজের বিরুদ্ধে থানায় জিডি করেছিল।
ড্যাড, আমাকে যেতে হবে, সুযোগ পেলেই কাজ সেরে ফেলতে হবে।
অরিনের বাবা মা ওই হোটেলেই থেকে যায়। আর অরিন অনিক এক গাড়িতে আসে। গাড়ির পিছনে মিমি ঘাপটি মেরে বসেছিল আর অনিক অরিনের কথা শুনছিল।
আচ্ছা অনিক, রাজা তো তোমার আপন মামাতো ভাই, তাই না?
হুম।
তাহলে ওর সাথে এরকম বেইমানি করতে তোমার খারাপ লাগছে না?
আরে রাখো তো খারাপ লাগা। ও মামার সাথে ঝামেলা করে দেশে ফিরে সব সম্পত্তি একা ভোগ করবে? আমার মা মামার একমাত্র বোন, তার কি আমার মায়ের এই সম্পত্তির উপর অধিকার নেই? সারা জীবন আমার মামা শুধু নিজের স্বার্থই দেখেছে। আমার একটা ছোট বোন ছিল, ওকে মামা নিয়ে গিয়ে কি যে জাদু করেছে, ও আমাদের কাছে আসার নামই নেয় না। এই জন্য আমার মা কেঁদে কেঁদে শেষ হয়ে যাচ্ছে।
হুম, বুঝলাম। তাই বলে এই জন্য রাজাকে মেরে ফেলতে দুইবার ভাবছো না? বা আমাকেও বাধা দিচ্ছ না?
কেন, রাজার উপর তোমার মায়া বসে গেছে নাকি?
না, তেমন কিছু না। আজও আমার বোনের মরা মুখটা আমার চোখের সামনে ভেসে ওঠে। কতটা কষ্ট পেলে মানুষ নিজের জীবন দিয়ে দেয়।
আর কিছুদিন, তারপর সব জ্বালা অবসর ঘটবে।
তার মানে এই অরিন জেসি তনুশ্রীর বোন, কিন্তু দোষ করলো রাজার বাবা, আর মারতে হবে রাজাকে। এটা আমি বেঁচে থাকতে কিছুতেই হতে দিব না।
অনিককে বাসায় দিয়ে অরিন বাসায় যায়। মিমি পেছনে রান্নাঘরে জানালা দিয়ে বাড়ির ভিতরে গিয়ে দেখে উল্টো দিকে মুখ ঘুরিয়ে রাজা কি যেন করছে রান্না করে। শব্দ পেয়ে পিছন ঘুরে তাকালে মিমিকে দেখে। এ কি, পায়ে ব্যথা নিয়ে রান্নাঘরে কি করছো তুমি? মিমি প্রথমে খুব ভয় পেয়ে যায়, পরে রাজার কথা শুনে মনে মনে শান্তি পায়। কিছুক্ষণের মধ্যেই রাজার মা আসে আর রাজা যায় দরজা খুলতে। কোথায় গিয়েছিলেন মিসেস চৌধুরী?
আসলে আমার এক বান্ধবীর ছেলে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল, তাই দেরি হয়ে গেল বাবা, রাগ করিস না।
ও আচ্ছা, তাই বুঝি। মা আমাকে মিথ্যে বলে লাভ নেই, তুমি প্রায় এইরকম কোথাও একটা যাও, আর কোথায় যাও সেটা আমাকে দিয়ে ঘাটিও না প্লিজ। কথা শেষ করেই রাজা রাগে ফুলতে ফুলতে চলে যায়। রাজার মায়ের পিছন পিছন অরিনও বাসায় ঢুকে যায়। মিমি খোঁড়াতে খোঁড়াতে রুমে যায়।
এভাবে না হাঁটলেই চলছে না বুঝি?
মানু, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা? আমার বিয়ে নাকি?
মজা করো না, দরজাটা লাগিয়ে এসো।
মানু দরজাটা লাগিয়ে এসে মিমির পাশে বসে। মিমি মানুকে সব খুলে বললে মানু ভয় পেয়ে যায়। মিমি মানুকে দিয়ে প্রমিস করিয়ে নেয় এটা যেন সে কাউকে না বলে। মিমি ঠিক করে সে অরিনের সাথে কথা বলে বিষয়টা মিটিয়ে নিবে। অরিন, অরিন,
হ্যাঁ স্যার, বলুন।
তুমি অনেককে বলে দিও আজ থেকেই আমি অফিসে জয়েন করব।
তাহলে তো আমার ভালোই হয়, এই চার দেয়ালে তোমাকে কিছু করতে পারছি না আমি।
কি হলো, শুনতে পেয়েছো?
জি স্যার, বলে দিব।
রাজা রেডি হয়ে খেয়ে অফিসে বের হয়ে যায়। অরিন আর মানু আজ আলাদা আলাদা বের হয় রাজার আগেই। মানু অরিনকে ভয় পেতে শুরু করে, তাই অরিনের থেকে দূরে বেশি থাকে। অফিস শেষে রাজা বাড়ি ফেরার সময় হঠাৎ গাড়ির ব্রেক কাজ করছিল না। সে অনেক চেষ্টা করে গাড়িটা একটা গাছের সাথে লাগিয়ে থামায়, মাথায় অনেকটা কেটে যায়। কোনোভাবে বাড়িতে আসে।
এ কি, কি হয়েছে তোর বাবা?
রাজাকে ধরে নিয়ে রুমে যায়, হাউমাউ করে কাঁদতে থাকে। রাজার মেয়ের কান্না শুনে মিমি রাজার রুমের দিকে যায়।
কি হয়েছে ওনাদের? মাথা থেকে তো অনেক রক্ত ঝরছে মাথা থেকে।
আরে কিছু হয়নি, আমি ঠিক আছি।
হুম, ঠিকই তো, কিছুই হয়নি।
কথা বলতে বলতে মেডিসিন বক্স নিয়ে এসে রাজার পাশে বসে মাথায় ব্যান্ডেজ করে দেয় আর বলে,
কিভাবে হলো?
গাড়ির ব্রেক ফেল।
নতুন গাড়ি ব্রেক ফেল মানে? গাড়ি কি জোরে চালাচ্ছিলেন?
না, নর্মালি ছিল।
তাহলে এটা কিভাবে সম্ভব?
আমিও বুঝতে পারছি না। মানু আর অরিন বাসায় এসেই কাউকে না দেখে রাজার রুমে গিয়ে দেখে রাজার রুমেই আছে সবাই।
কিভাবে হলো এই অবস্থা?
Brake fail?
সাবধানে ড্রাইভ করতে বলি, কে শোনে কার কথা। এইরকম হলে তো মরে যাওয়ার কথা। আপনি এখনো বেঁচে গেলেন কিভাবে?
কোনোভাবে একটা গাছে গাড়ি আটকেছিলাম। অরিনের প্রশ্ন শুনে মিমি আর মানু হা করে তাকিয়ে আছে। মিমির বুঝতে বাকি থাকে না এটা অরিন আর অনিকের কাজ। সবাই নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়ে। মিমি রাজার রুমেই ওর বেডে মাথার পাশে বসে আছে। মিমি।
হ্যাঁ বলেন, কিছু লাগবে?
আমি না কারোর সাথে কিছু শেয়ার করতে পারি না, মনের ভেতরটা খুব ভারী ভারী লাগে।
আমাকে ট্রাস্ট করেন?
সব থেকে বেশি।
তাহলে কথা চেপে রাখেন কেন? সব বলবেন।
বলবো, অনেক কিছু বলার আছে তোমাকে। মিমি রাজার জন্য স্যুপ বানিয়ে নিয়ে আসে, নিজের হাতে খাইয়ে দিবে।
হাঁ করেন।
ভেজিটেবল স্যুপ? ইয়াক, আমি খাবো না।
জোর করে খাইয়ে দেয়।
রাজা মুখ বিকৃত করে খেয়ে নেয়।
ঘুমান এবার।
ঘুম আসবে না।
আসবে, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, ঘুমান।
মিমি রাজার মাথায় হাত দিয়ে চুলগুলো নিয়ে মুঠো করে ধরছে আর ছাড়ছে। রাজা এক হাত দিয়ে মিমির একটা হাত ধরে রেখে ঘুমিয়ে যায়। মিমি আস্তে করে রাজার থেকে সরতে যাবে, ঠিক সেই সময়ই রাজা মিমির হাতটা আরও শক্ত করে ধরে। মিমি উপায় না পেয়ে রাজার পাশে বসে থাকে। হঠাৎ বাইরে খুব অন্ধকার ঘনিয়ে সন্ধ্যাবেলায় খুব বাতাস শুরু হয়।
এই সেরেছে, আমার জামা কাপড়গুলো সব ছাদে দেওয়া আছে, আর রাজারগুলোও তো ছাদে, সব আবার উড়ে গেল না তো?
মিমি রাজাকে কোনোভাবে ছাড়িয়ে দৌড় দিয়ে ছাদে যায়। গিয়ে দেখে কাপড়গুলো সব উড়ে যাচ্ছে। মিমি একটা একটা করে কাপড়গুলো তুলে সিঁড়ির কাছে ঘরে রেখে আসছে।
এ কি, রাজার নীল রঙের শার্টটা কই? এই সেরেছে, আমাকে আজকে কাঁচাই চিবিয়ে খাবে। ওটা তোর প্রিয় শার্ট ছিল।
মিমি ছাদের এদিক ওদিক ভালো করে দেখে। হঠাৎ ওর নজর পড়ে ছাদের পাশে বিরাট আমড়া গাছের উপর।
পেয়েছি ওই তো শার্ট।
মিমি এদিক ওদিক খুঁজে একটা লাঠি পায়। যদিও লাঠিটা দরকারের তুলনায় ছোট, তাও মিমি চেষ্টা করতে থাকে। হঠাৎ ব্যালেন্স হারিয়ে নিচে পড়ে যেতে লাগে। এমন সময় রাজা এসে মিমির হাত ধরে টান মেরে বুকে জড়িয়ে ধরে। একটু পর মিমি রাজার মুখের দিকে তাকিয়ে দেখে রাজা রাগে লাল হয়ে গেছে। কমন সেন্সটুকু নেই? এতটুকু লাঠি দিয়ে এত দূরে শার্ট নেওয়ার জন্য মরতে বসেছিলে? বাসায় কি এ কাজের জন্য লোকের অভাব? দারোয়ান বা মালিকাকাকে বললেই হতো। মন চাচ্ছে একটা থাপ্পড় লাগাই।
আমি তো।
কি আমি তো? তোমার কিছু হয়ে গেলে তোমার ভাইয়া মা ওদের কাছে কিভাবে মুখ দেখাতাম আমি? আমি যে দায়িত্ব নিয়ে এখানে তোমাকে নিয়ে এসেছি তুমি জানো না সেটা? Answer me damn it. মিমির কাঁধের দুই পাশ ধরে জোরে ঝাঁকুনি দিয়ে রাগী গলায় জিজ্ঞেস করে,
I am sorry, আমি বুঝতে পারিনি। আপনি এত রাগ করছেন কেন? আমার তো কিছু হয়নি।
আমি না ধরলে কি হতো বলো, কি হতো?
আপনার শরীর ভালো না, প্লিজ রুমে চলেন। বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এত ঠান্ডা বাতাসে থাকলে আপনার ঠান্ডা লেগে যাবে।
নিজেকে নিয়ে ভাবো? ভাবো না তো, তাই নাটক করো না। যারা নিজেকে নিয়ে ভাবে না তারা অন্যকে নিয়ে কিভাবে ভাবতে পারে আমার জানা নাই সত্যি।
আচ্ছা, আমারই ভুল, এবার হয়েছে, এবার চলুন তো।
রাজা মিমির পাশ থেকে সরে গিয়ে ছাদের এক কোণে দাঁড়িয়ে আকাশের দিকে দুই হাত ছড়িয়ে বৃষ্টিতে ভিজতে থাকে। মিমি চিৎকার করে অনেক ডাকাডাকি করলেও রাজা কথা কানে তোলে না। মিমি রাজার কাছে যায়।
এই যে শুনছেন?
জোরে একটা মেঘের গর্জন শুনে মিমি রাজাকে পেছন দিক থেকে জড়িয়ে ধরে। রাজা দুই হাত দিয়ে মিমির দুই হাত ধরে গলা গড়িয়ে পিছনে মিমির দিকে তাকিয়ে দেখে মিমি চোখ বন্ধ করে রাজার বুক খামচে ধরেছে ভয়ে। রাজা মিমিকে কোলে নিয়ে নিজের রুমে গিয়ে ড্রেসিং টেবিলের সামনে বসিয়ে দিল। তারপর মিমিকে শাড়ির একটা সেট দিয়ে বলল, চেঞ্জ করে এসো। শাড়িটার রং হলুদ আর ব্লাউজটা খুব সুন্দর করে বিভিন্ন ধরনের কাটিং দিয়ে ডিজাইন করা। যদিও বাচ্চাদের হাতা কাটা জামার মতো, তবুও সোনালি রঙের ব্লাউজটা অন্যরকম এক কারুকার্য শোভিত করেছে। মিমি চেঞ্জ করে এসে দেখে রাজা টাওয়েল দিয়ে পেছন ঘুরে মাথা মুছছে। গায়ের জামাটা খোলা, একটা 3/4 প্যান্ট পরে আছে, এলোমেলোভাবে চুলগুলো মুছছে। মিমি বেশ মুগ্ধ হয়ে দেখছিল, কি অপূর্ব রূপ রাজার, সত্যি যেন কোনো রাজপ্রাসাদের, সত্যি যেন কোনো রাজপ্রাসাদের রাজা। রাজা সামনে ঘুরে মিমিকে দেখে হা করে তাকিয়ে থাকে, আর মিমি শাড়ি টেনে টেনে নিজেকে সামলানোর চেষ্টা করতে থাকে। মিমির বেশ লজ্জা লাগছিল, কারণ ব্লাউজের হাত নেই, আর ব্লাউজের পেছনের ফিতেও তো সে বাঁধতে পারেনি।
সত্যি অমায়িক, নিজেকে কন্ট্রোল করার শক্তি হারিয়ে ফেলছি আমি। কি মায়াবী দুটা চোখ, লাজুকলতার মতো মুখ, লম্বা চুল বেয়ে পড়া প্রতিটি পানির ফোঁটা যেন তাকে ছুঁয়ে ধরল।
আমি যাই, রাত হয়ে গেছে, কারেন্ট নাই, বাসায় সন্ধে প্রদীপ দিতে হয়।
এখানে চার্জার আছে তাই চোখে দেখতে পাচ্ছ, বাইরে গেলেই পড়ে এই ভাঙা পা আবার পা ভেঙে দিবে। আর চার্জারের আলো তো কমে এসেছে, এই বন্ধ হলো বলে।
তো কি আমি অন্ধকারে আপনার সাথে থাকবো নাকি?
মনে হচ্ছে প্রথম থাকছো।
শয়তান।
গড়ের মাঠ খোলা। মিমি রাজার কথা শুনে তাড়াতাড়ি দেওয়ালে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে যায়। রাজা আস্তে আস্তে মিমির কাছে যায়, তারপর সামনে থেকে মিমির কাঁধের উপর দিয়ে পেছনে তাকিয়ে হাত পিছনে নিয়ে মিমির ব্লাউজের ফিতা বেঁধে দেয়। রাজার ফর্সা বুকে কালো লোমগুলো মিমির মুখের সামনে ছিল, তাই তার নজর বারবার রাজার বুকেই যাচ্ছিল। রাজা বিষয়টি খেয়াল করে মিমির কানে মুখ লাগিয়ে বলে, জায়গায় লাগবে নাকি? এভাবে দেখছো যে?
কই দেখছি?
নজর পড়তে দিও না, সামলে রাখো। আর শাড়িতে সত্যি তোমাকে একটু বেশি হট লাগে। কথা শেষ করতে না করতেই মিমির দুই পাশের দেওয়ালে হাত রেখে এক হাত দিয়ে মিমির মাজায় আস্তে করে ধরে।
আমার খুব খারাপ লাগছে, আমি আমার ঘরে যাব।
রাজা মিমির কপালে নিজের কপাল ঠেকিয়ে বলে, কেন খারাপ লাগছে?
জানি না, আমাকে যেতে দিন, ছাড়ুন।
এমন সময় মানু এসে দেখে রুম অন্ধকার, সে ডাক দেয়,
ভাইয়া, আই ভাইয়া, কই তুই? ধুর, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না।
তবে রাজা আর মিমি মানুর ভয়ে দুজন দুজনকে শক্ত করে ধরে আলমারির পেছনে লুকিয়ে যায়।
এই হাত ছাড়ুন।
কেন, ধরলে কি ক্ষয়ে যাবেন?
না, আপনি ধরলে আমার ফোসকা পড়ে শরীরে।
রাজা মিমির মুখের কাছে মুখ নিয়ে গিয়ে বলে, কেন, আমি কি আগুন?
জানি না।
কত মেয়ে এই আগুনে জ্বলতে চায়, তোমার তো কপাল ভালো, আগুন নিজেই কাছে এসেছে।
ঢং দেখলে বাঁচি না। ধাক্কা দিয়ে রাজাকে নিজের থেকে সরিয়ে দেয়। রাজা মাথার চুলগুলো নাড়াচাড়া দিয়ে হেসে উঠে। মিমি রুম থেকে বের হয়ে যায়।
এ মা, তোমাকে কি সুন্দর দেখাচ্ছে গো, কিন্তু কোথায় ছিলে? আমি সারা বাড়ি খুঁজলাম।
আমি ছাদে কাপড় নিতে গিয়ে ভিজে গেছি, চেঞ্জ করে আসলাম।
আচ্ছা, মাকে দেখিয়ে এসো, শাড়ি পরেছ।
মায়ের ঘরে আলো আছে।
না, সারা বাড়িতেই লোডশেডিং, আর সোলার প্যানেলও ভিজে গিয়ে কাজ করে না। চার্জারগুলো লং টাইম চলে বন্ধ হয়ে গেছে। আর মোমবাতি আছে, কিন্তু রান্নাঘরে কে যাবে? আমি পারবো না, এই অন্ধকারে আমার ভয় লাগে।
বাব্বা, আমাদের মানুষ এত এনার্জি জানতাম না তো। আমার মতোই বকবক করো তুমি। Very good, I am proud of you.
Award দাও।
মায়ের ঘরে আগে মোমবাতি জ্বালিয়ে আসি, দাঁড়াও।
মিমি ঘর থেকে মাজায় শাড়ির আঁচল গুঁজে নিয়ে বের হয়ে যায়। হঠাৎ অন্ধকারে রাজার সাথে ধাক্কা লাগলে রাজা ওর মাথার কাটা জায়গায় ব্যথা পায়। কে রে, চোখের মাথা কে হাঁটছে?
নিজে অন্ধকারে অভিযানে নেমেছেন নাকি?
এই মেয়ে, তুমি এরকম অন্ধকারে ঘুরঘুর করছো কেন?
কাজ আছে আমার, আমি কি আপনার মতো অকম্মা?
হোয়াট অকম্মা মিন্স?
কাজের ছেলে।
ও হ্যাঁ, আমি তো কাজের ছেলেই।
বলদ কি এমনি বলি?
দাঁড়াও, আজ তোমার একদিন কি আমার একদিন। রাজা অন্ধকারেই মিমিকে তাড়া করে। মিমি দৌড়ে পালায় রান্নাঘরের দিকে। রাজা গিয়ে কারো হাত ধরে। এই, তুমি এত মোটা কবে হলে? সাথে সাথেই কারেন্ট আসে। রাজা দেখে, এ কি, এটা কে? ছি, কি লজ্জা।
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।